গোপালগঞ্জে আসলে ঠিক কতজন মারা গেছে এ সম্পর্কিত সঠিক কোনো তথ্য কোথাও নেই। প্রধান উপদেষ্টা যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিতে তিনি স্বীকারই করেননি যে গোপালগঞ্জে কোনো প্রাণহানির ঘটনা ঘটেছে। সরকারিভাবে কোনো প্রেস নোট দিয়ে কিংবা কোনো সরকারি পর্যায় থেকে গোপালগঞ্জে কোনো হত্যাকাণ্ডের কথা স্বীকার করা হয়নি কিংবা ঠিক কতজন মারা গেছে সে ব্যাপারে কোনো তথ্য দেওয়া হয়নি। গোপালগঞ্জে কারফিউ দেওয়া হয়েছে, কারফিউ চলছে। কারফিউর ভেতর আসলে কি ঘটছে তার সঠিক কোনো চিত্র, কোনো তথ্য বাংলাদেশের গণমাধ্যমে নেই। সত্যি বলতে কি যে গোপালগঞ্জের ঘটনা প্রবাহ বাংলাদেশের গণমাধ্যম অনেকটা চেপে গেছে কিংবা চেপে যেতে বাধ্য হয়েছে। ঢাকার প্রথম আলো যে শিরোনামটি করেছে তাতে একটা মিসলিডিং হেডলাইন, সেটি নিয়েও তুমুল সমালোচনা হয়েছে এবং অনেকে মনে করছেন যে প্রথম আলো আসলে পুরো ঘটনা প্রবাহকে উল্টে দেওয়ার চেষ্টা করেছে। ফলে কারফিউর ভেতর সেনাবাহিনী, পুলিশের নির্যাতন নিপীড়ন এর নানা রকম ছবি, ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, গুঞ্জন ভেসে বেড়াচ্ছে, অসংখ্য মানুষের মৃত্যুর খবর প্রচারিত হচ্ছে, যেসব খবর আসলে ইন্ডিপেন্ডেন্টলি যাচাই করা সম্ভব হয়নি, কিন্তু সেই খবরগুলি ছড়িয়ে যাচ্ছে এবং হয়তোবা একসময় সেগুলি প্রতিষ্ঠিত হয়ে যাবে। কিন্তু সরকারের এই রাগডাক কেন? কিংবা এটি কি সরকারের ইচ্ছাকৃত রাগডাক নাকি সরকারের ব্যর্থতা? অনেকে মনে করেন যে এটি আসলে সরকারের ইচ্ছাকৃত রাগডাক। সরকার গোপালগঞ্জে আসলে কি ঘটছে, কি পৈশাচিকতা হচ্ছে, কি নিপীড়ন সেখানে চলছে সেটি জনগণকে জানতে দিতে চায় না। কিন্তু কেন জানতে দিতে চায় না? এই প্রশ্নগুলো জনগণের মনে আছে, জনগণ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছে, কিন্তু কোথাও উত্তর খুঁজে পাচ্ছে না। এর মাঝখানে আমরা জেনেছি যে ঢাকায় পুলিশ মিলিটারির গুলিতে যে চারজনের হত্যা মানে নিহতের কথা স্বীকার করা হয়েছে, আজ আরও একজনের মৃত্যুর খবর পত্রিকায় এসেছে যে পাঁচজনের কথা স্বীকার করা হচ্ছে মিডিয়ার সুবাদে, নট সরকারি পর্যায়ে। তাদের কেউ আওয়ামী লীগ, ছাত্রলীগ কিংবা তাদের কোনো অঙ্গ সংগঠনের কর্মী নন, তারা কেউ রাজনীতি করতেন না। ঢাকার বিভিন্ন পত্রপত্রিকা সরেজমিনে তাদের যেই তথ্য উপাত্ত উপস্থাপন করেছে তাতে দেখা যায় যে তারা দিনমজুর, কাজ করতেন, ব্যবসায়ী, সাধারণ মানুষ, অরাজনৈতিক ব্যক্তি। কিন্তু এই অরাজনৈতিক ব্যক্তিগুলোকে গুলি করে হত্যা করা হয়েছে কিংবা গুলিতে তারা নিহত হয়েছে এবং এটি অবশ্যই অস্বাভাবিক মৃত্যু। এই যে কোনো অস্বাভাবিক মৃত্যুর ময়না তদন্ত হয়, ময়না তদন্ত হওয়ার একটা আইনি বাধ্যবাধকতা আছে। কিন্তু আমরা জেনেছি গোপালগঞ্জে গুলিতে যারা নিহত হয়েছে, পুলিশ মিলিটারির গুলিতে, তাদের কোনো ময়না তদন্ত হয়নি, কোনো মামলা হয়নি। ময়না তদন্ত ছাড়াই তাদের শেষকৃত্য অনুষ্ঠান হয়েছে, তাদের দাহ করা হয়েছে কিংবা সমাধিস্থ করা হয়েছে। এখানে এই প্রশ্নটি অত্যন্ত গুরুতর এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে কেন এত তাড়াহুড়া করে তাদের শেষকৃত্য করতে হলো, কেন ময়না তদন্ত করা হলো না? পুলিশের প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন পুলিশের একজন ডিআইজিকে। তিনি বলেছেন যে পরবর্তীতে আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তার মানে কি? তারা তার পরবর্তীতে সুবিধা মতো সময়ে সুবিধাজনকভাবে তারা একটা আইনি প্রক্রিয়ার নথিপত্র সব ঠিক করে রাখবেন? কেন এখন নয়? কেন তাদের শেষকৃত্য অনুষ্ঠিত হওয়া সম্পন্ন হওয়ার আগে ময়না তদন্ত হবে না কেন? এটি সরকারের কোন পর্যায়ের সিদ্ধান্ত যে তাদের ময়না তদন্ত ছাড়াই তাদের শেষকৃত্য হয়ে যাবে, এবং কেন এই সিদ্ধান্ত? এই প্রশ্নগুলো এখন যেমন আছে, ভবিষ্যতে এই প্রশ্নগুলো উচ্চারিত হবে। এই প্রশ্নগুলো নানা সংশয়, নানা সন্দেহ, এমনকি নানা প্রশ্ন তৈরি করবে বর্তমান শাসন ব্যবস্থা সম্পর্কে, সরকারের উদ্দেশ্য সম্পর্কে, এমনকি এই যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে সেই হত্যাকাণ্ডগুলি সম্পর্কে। অনেকে বলছেন যে সরকারের উচিত ছিল যে একটি উচ্চ পর্যায়ের নিরপেক্ষ একটি বিচার বিভাগের তদন্ত কমিশন কিংবা কোনো একটা ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি বডি করা, যে গোপালগঞ্জে আসলে কি হয়েছিল, কেন পুলিশকে গুলি করতে হলো। আমরা দেখেছি পত্রিকায় পুলিশের আইজিপি কিংবা কোনো একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে সেখানে কোনো লেথাল ওয়েপন ব্যবহার করা হয়নি, কোনো মারণাস্ত্র ব্যবহার করা হয়নি। আইন ও সালিসি কেন্দ্র প্রশ্ন তুলেছে, তাহলে গুলি কারা করলো? পুলিশ যদি গুলি নাই করে থাকে তাহলে কেউ না কেউ গুলি করেছে, কারণ যারা মারা গেছে তারা গুলিতে মারা গেছে। সরকার কতজন মারা গেছে, কতজনকে সরকারের বাহিনী গুলি করে মেরেছে সেটি না হয় তারা বললেন না, কিন্তু যারা মারা গেল তাদেরকে যদি পুলিশের গুলিতে তারা যদি মারা না গিয়ে থাকে তাহলে কাদের গুলিতে তারা মারা গেল সেই ব্যাপারে তো সরকারের একটি বক্তব্য থাকা উচিত, তদন্ত থাকা উচিত। এবং যদি তদন্তের প্রশ্ন আসে তখন আবার প্রশ্ন উঠে যে তাদের ময়না তদন্ত হয়েছিল কিনা, না হলে কেন হয়নি, সেখানে কি কোনো কিছু লুকানোর ব্যাপার ছিল? সরকার কি সেটিকে অফিসিয়ালি রেকর্ডেড রাখতে চায়নি যে গোপালগঞ্জে গুলিতে এতগুলো মানুষ মারা গেছে এবং সেই গুলি ছুড়েছিল পুলিশ কিংবা মিলিটারি? সরকারের কি এমন কোনো অভিপ্রায়, সেই অভিপ্রায় থেকে ময়নাতদন্ত না করা? এই প্রশ্নগুলো আমাদের আছে, এই প্রশ্নগুলো আমরা করব। কিন্তু ময়নাতদন্ত হোক বা না হোক, যারা মারা গেছে তারা বিচার পাক বা না পাক, আমরা দেখতে পাচ্ছি কি এনসিপির নাহিদ ইসলাম দাবি করেছেন যে 24 ঘন্টার মধ্যে গোপালগঞ্জে যারা দুর্বৃত্ত, যারা তাদের উপর হামলা করেছে, তাদের গ্রেপ্তার করতে হবে। এটিও একটি আশঙ্কাজনক এবং আতঙ্কজনক খবর। দর্শক, আপনাদের গাজীপুরের কথা মনে থাকবার কথা। গাজীপুরে মাস্তানি করতে গিয়েছিল হাসনাতরা এবং সেখানে জনতার প্রতিরোধের মুখে তারা যখন ফিরে আসে, তারপর আমরা দেখলাম যে সরকার সেখানে অপারেশন ডেভিল হান্ট নামে যৌথ বাহিনী লেলিয়ে দিয়ে সেখানে নিরীহ মানুষ নির্বিচারে সেখান থেকে গ্রেফতার, নিপীড়ন, নির্যাতন করা হয়েছে। গোপালগঞ্জেও কি একই অবস্থা হবে? গোপালগঞ্জে যে ঘটনার পর থেকে যে কারফিউ দেওয়া হয়েছে, সেই কারফিউর ভিতরেও কি এমন নিপীড়ন, নির্যাতন, গ্রেফতার চলছে? আমরা সেই সব বিষয়গুলো জানি না। এবং সামনে এই আশঙ্কাটি তৈরি হয়েছে যে সামনের দিকে আবার হয়তো গাজীপুরের মতোই গোপালগঞ্জে আবার কোনো অপারেশন চালু করে সেখানে মানুষকে গ্রেফতার, নিপীড়ন, নির্যাতন চালানো হবে। কিন্তু কেন? গোপালগঞ্জে যে ঘটনাটি ঘটেছে, আমি আমার আগের ভিডিওতে প্রশ্ন করেছিলাম যে 16 জুলাই সাইদের মৃত্যুর যে দিনটি, সে দিনটিতে এনসিপি এবং এই সরকারের সবার রংপুরে ছুটে যাওয়ার কথা, কারণ সাইদের মৃত্যু হচ্ছে তাদের ক্ষমতা লাভের, আওয়ামী লীগ সরকারের পতনের একটি ভিত্তি তৈরি করেছে। সেদিন তো এই এনসিপির রংপুরে যাবার কথা, এটি আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছি। তারা রংপুরে না গিয়ে গোপালগঞ্জে কেন গেলেন? নিউ ইয়র্ক প্রবাসী সাংবাদিক, চলচ্চিত্র নির্মাতা আনোয়ার সাদাত ফেসবুকে একটি মন্তব্য করেছেন। তিনি মন্তব্য করেছেন যে ভবিষ্যতে আসলে এই যে 16 জুলাই একটি শোক দিবস, বর্তমান সরকার তিনি এই এত ভূমিকা দেননি, তিনি প্রশ্ন করেছেন যে এটি কাদের শোক দিবস, সে বিষয়ে একটি প্রশ্ন তৈরির সুযোগ তৈরি হয়েছে। অর্থাৎ এই যে সাইদ হত্যার দিন বর্তমান সরকার একটি শোক দিবস ঘোষণা করেছে, আবার ঠিক সেই দিনেই গোপালগঞ্জে এতগুলো লোক মারা গেল পুলিশের গুলিতে, সেনাবাহিনীর গুলিতে, এবং সেখানে আমরা দেখলাম যে গোপালগঞ্জের লোকজন সেটিকেও শোক দিবস হিসাবে ঘোষণা করেছে, গোপালগঞ্জ প্রতিরোধ দিবস হিসাবে ঘোষণা করেছে। ভবিষ্যতে এই 16 জুলাই তাহলে মানুষ কিভাবে স্মরণ করবে? তারা যদি শোক দিবস হয় তাহলে কোন শোক দিবস উদযাপন করবে? সাইদের জন্য শোক, নাকি গোপালগঞ্জের যে পুলিশের গুলিতে, মিলিটারির গুলিতে নিহত মানুষের জন্য শোক? সেটি কিন্তু এক ধরনের একটা সংশয় তৈরি করবে। এবং ইতিহাসের নির্মম সত্য হচ্ছে, যখন যাদের যাদের সক্ষমতা বেশি থাকে, যারা ক্ষমতায় থাকে, তারা তাদের মতো করে ইতিহাস নির্মাণ করে। আজকে ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, তারা তাদের মতো করে যেই সব ইতিহাস নির্মাণ করছেন, সেই ইতিহাস যে চিরস্থায়ী হবে তার কোনো গ্যারান্টি নেই। ভবিষ্যতে যে ইতিহাস পাল্টে যাবে না তারও কোনো গ্যারান্টি নেই। ফলে আজকে এই যে 16 জুলাই এই এনসিপি গোপালগঞ্জে যে ঘটনার সূচনা করে যে একটি পাল্টাপাল্টি অবস্থান তৈরি করেছে এবং গত বছরের 16 জুলাইয়ের তাদের যেসব কমিটমেন্ট সেগুলোকে এক ধরনের অসম্মান করেছে, ভবিষ্যৎ সেটিকে কিভাবে দেখবে, কিভাবে স্থান দিবে, সেটি কিন্তু এই মুহূর্তে বলা মুশকিল।
নাহিদ ইসলামের প্রসঙ্গ যখন আসলো, এনসিপি প্রসঙ্গে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলেছেন জ্যেষ্ঠ সাংবাদিক আরশাদ মাহমুদ। তিনি তার ফেসবুক পোস্টে প্রশ্ন তুলেছেন, এই যে সারা দেশে এনসিপি জুলাই পদযাত্রা করে বেড়াচ্ছে, তাদের খরচ আসলে কারা দিচ্ছে? এই যে নেতারা এক জেলা থেকে আরেক জেলায় যাচ্ছেন, তারা সেখানে কিভাবে যাচ্ছেন? তারা কি বাসে, ট্রেনে করে যাচ্ছেন, নাকি প্রাইভেট কারে যাচ্ছেন? প্রাইভেট কারে যদি গিয়ে থাকে তাহলে সেই প্রাইভেট কারের খরচ তাদেরকে কে দিচ্ছেন? তারা কি সার্কিট হাউসে থাকছেন? সার্কিট হাউস তো সরকারি কর্মকর্তাদের জন্য। একটি অনিবন্ধিত রাজনৈতিক দলের নেতারা সার্কিট হাউস ব্যবহারের সুযোগ কিভাবে পান, কোন বিধানে পান? তারা কি সার্কিট হাউসে আসলে থাকছেন? থাকলে কিভাবে থাকছেন? এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনেও আসছে। এবং তাদের আসলে এই যে খরচ, এই খরচের উৎস কি, কারা দিচ্ছে? সরকারি পৃষ্ঠপোষকতায় একটি অনিবন্ধিত রাজনৈতিক দলকে এইভাবে সভা সমাবেশ করার সমুদয় সুযোগ তৈরি করে দেওয়া যদি হয়ে থাকে, তাহলে কেন দেওয়া হচ্ছে, কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে? আরশাদ মাহমুদ যে প্রশ্নগুলি তুলেছেন, এই প্রশ্নগুলি কিন্তু অনেক মানুষেরই, সাধারণ মানুষেরই এই প্রশ্ন। এই প্রশ্নগুলোর জবাব থাকা দরকার, জবাব পাওয়া দরকার। দর্শক, শেষ করবার আগে আমি আসিফ এন্তাজ রবি, আপনারা তাকে চেনেন, একজন লেখক। গত বছরের জুলাই আন্দোলনে তিনি অত্যন্ত প্রথম সারির একজন জুলাই আন্দোলনের সমর্থক হিসাবে তিনি পরিচিত। তার আজকের একটি ফেসবুক পোস্ট আপনাদের সঙ্গে শেয়ার করে আমার এই আলোচনাটি শেষ করব। তিনি বলছেন, তার শিরোনামটি হচ্ছে এরকম, ঘটনা যদি উল্টো হতো। ধরেন তিনি লিখছেন, গোপালগঞ্জে এনসিপি গেল, গোপালগঞ্জের চারজন না মরে এনসিপির চারজন মারা যেত, তাহলে কি হতো? প্রথম যে ব্যাপারটি ঘটতো, অভ্যুত্থান নয়, এবার হবে আসল বিপ্লব, পুরো দেশ এই মুডে চলে যেত। এবং এরকম কিসের নির্বাচন, আগে সংস্কার ও বিচার, এই দাবিতে পুরো দেশকে খুব সহজেই এক করে ফেলা যেত। এবং এরকম আরও অনেকগুলো ঘটনা ঘটত। আসিফ এন্তাজ রবি লিখছেন এইসব কথাগুলো। তারপর তিনি লিখছেন, কিন্তু মৃত্যু হলো গোপালগঞ্জের চার হতভাগার, যাদের পরিবার দাবি করছে এরা রাজনীতি বা কোনো অ্যাক্টিভিজমের সাথে জড়িত নয়। আপাতত ময়নাতদন্ত ছাড়াই তাদের লাশ দাফন করা হয়েছে। এ বিষয়ে মিডিয়া মোটামুটি চুপচাপ। তবে লাশ তো এটা মাটিতে পুঁতে ফেললেই ধামাচাপা দেওয়া যায়, কিন্তু কুশাসন এত সহজে কবরে যায় না। আসিফ এন্তাজ রবি লিখছেন এই কথাগুলো, কুশাসন এত সহজে কবরে যায় না, কুশাসন রয়ে যায়, লাশের চেয়েও তীব্র গন্ধ ছড়ায়। দর্শক, গোপালগঞ্জে ডক্টর ইউনূসের যে কুশাসন আমরা প্রত্যক্ষ করলাম, সে কুশাসন সামনের দিনগুলোতে ইতিহাসের পাতায় লাশের চেয়েও তীব্র গন্ধ ছড়াবে। এটি বাস্তবতা।